কে? এটা অন্তরের ব্যাপার, এটা অন্তর্গতভাবে আল্লাহকে মানতে হবে, এটা কর্মগত নয়। অন্তর্গতভাবে আপনাকে আগে মানতে হবে যে সমস্ত বিপদ আপদ বালা মুসিবত থেকে উদ্ধার করার মালিক হচ্ছেন এককভাবে আল্লাহ। এদেশের মাটিতে অসংখ্য নামদারি মুসলিম রয়েছে যারা দাবি করছে মুসলিম, লেবাসে বোঝা যায় অনেক বড় মুসলিম, কিন্তু বিপদে পড়ার পরে আল্লাহকে না ডেকে অন্য কোনো মানুষের কাছে ধরনা ডাকাডাকি করছে না। বিভিন্ন আলেম ওলামা, পীর বুজুর্গ, অলি আউলিয়া, দরবেশকে বিপদে পড়ে ডাকে, আল্লাহকে না ডেকে। এরকম কি হচ্ছে না বাংলাদেশে? আপনি মনে কষ্ট নিয়েন না, আপনাকে কষ্ট দেওয়ার জন্য বলছি না, আপনাকে শুধু বোঝাতে যাচ্ছি আগে অন্তর দিয়ে আল্লাহকে মানতে হবে। সূরা আনআম 117 নং আয়াত, শুধু 17 নং আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া ইয়ামসাসকাল্লাহু বিদুররিন ফালা কাশিফা লাহু। আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে আমি যদি তোমাকে কোনো বিপদ আপদ বালা মুসিবত দেই, পৃথিবীর কোনো মানুষ তোমাকে সেই বিপদ থেকে উদ্ধার করতে পারবে? আমি আল্লাহ যদি তোমাকে কোনো বিপদ দিতে ইচ্ছা করি, ওই বিপদ আপদ পৃথিবীর কোনো মানুষ ঠেকাতে পারবে না। তিরমিজি শরীফের একটা হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লাউ ইজতামাত আলা আইয়ানফাউকা বিশাইইন লাম ইয়ানফাউকা ইল্লা বিশাইইন কাদ কাতাবাল্লাহু লাক, লাউ ইজতামাত আলা আইয়াদুররুকা বিশাইইন লাম ইয়াদুররুকা ইল্লা বিশাইইন কাদ কাতাবাল্লাহু আলাইক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, জেনে রাখো, তোমার কল্যাণ আর অকল্যাণ, পৃথিবীর সমস্ত শক্তি যদি একত্রিত হয় তোমার কোনো উপকার করার জন্য, উপকার ততটুকুই করতে পারবে যতটুকু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লিখে দিয়েছেন। সুবহানাল্লাহ। পৃথিবীর সমস্ত শক্তি যদি একত্রিত হয় তোমার কোনো ক্ষতি করার জন্য ক্ষতি ততটুকুই করতে পারবে যতটুকু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্ধারণ করে দিয়েছেন। এবার দেখেন দুই একটা বাস্তবতা দেখাই, বাস্তবতা না দেখালে বুঝবেন না। আমি যে গাড়ি দিয়ে মাহফিল করি, গাড়ির ড্রাইভার ময়মনসিংহ থেকে একদিন মাহফিল করে ফেরার পথে গাড়ির ড্রাইভারের সামনে দিয়ে একটা বিড়াল দৌড় মারলো। আমার গাড়ির ড্রাইভার একবার হাত বেগ ধরলো। আমি বললাম, কি ব্যাপার ভাই, কি হয়েছে? বললো যে ভাই সামনে দিয়ে বিড়াল গেছে। আমি বললাম তো কি হয়েছে? বললো সামনে যে কোনো বিপদ আছে। আমি বললাম তো এখন কি করতে হবে? বললো গাড়ি একটু পিছনে ব্যাক দিয়ে আবার সামনে নিতে হবে, তাহলে বিপদ চলে যাবে। আমি বললাম তাই নাকি? বললো যে হ ভাই, বাপ দাদা থেকে তো তাই শুনে আসছি, শত শত বছর ধরে শুনে আসছি এরকমই। আমি বললাম গাড়ি পিছনে যাবে না, গাড়ি আজকে সামনে যাবে।
হে বলল, না ভাই, এটা কি বলেন, সামনে যে কোনো বিপদ হতে পারে। বাপদাদারা বলেছে, ভুল বলেছে নাকি, গাড়ি একটু পিছনে ব্যাগ দেবো। আমি বললাম যে গাড়ি পিছনে যাবে না, গাড়ির সামনেই যাবে, আমি দেখতে চাই কি বিপদ হয়। আল্লাহর বান্দাকে আমি বুঝাইতেই পারলাম না। অবশেষে পরে আমি বললাম যে ভাই দেখেন, আজকের রাত্রে আমার আপনার ভাগ্যে কি কি বিপদ আপদ লেখা আছে, এটা পৃথিবীর সৃষ্টির 50,000 বছর পূর্বে আল্লাহ রাব্বুল আলামিন এটা লিখে দিয়েছেন। এখন গাড়ি পিছনে ব্যাগ দিলেও বিপদ হবে, না দিলেও। এরপরে বলছি, আজকের রাত্রে আপনার আমার ভাগ্যে কি কি বিপদ আপদ লেখা আছে, পৃথিবী সৃষ্টির 50,000 বছর পূর্বে আল্লাহ এটা নির্ধারণ করে দিয়েছেন। বিড়াল সামনে দিয়ে গেলেও বিপদ হবে, না গেলেও। এরপরে বললাম, আজকের রাত্রে যদি আপনার এবং আমার ভাগ্যে কোনো বিপদ আপদ লেখা না থাকে, বিড়াল একবার কেন, বিড়াল যদি 100 বারও সামনে দিয়ে যায় কোনো বিপদ হবে? তারপরেও বুঝে না, একটু চিন্তা ভাবনা করে বলল, কয় আচ্ছা ঠিক আছে, আল্লাহ ভরসা। আমি ভাবলাম যে কিছু না হইলেও তো বুঝছে। আমাকে ফোন করে আমার এক দিনী ভাই বলল যে ভাই আজকে শনিবার, ওয়াইফকে নিয়ে একটু রাস্তায়, ওয়াইফকে নিয়ে একটু বেড়াতে যাব, ওয়াইফ রাজি হচ্ছে না। আমি বললাম কি বলে? ওয়াইফ বলল শনিবারে ঘর থেকে বের হওয়া নাকি বিপদ আপদ, এটা নাকি বিপদ আপদের দিন, এজন্য ওয়াইফ ঘর থেকে বের হতে চাচ্ছে না। তা আমি বললাম আপনি কি করতে চান? বলল ভাই আমাকে একটা জিনিস সলিউশন দেন, আমি কি করতে পারি। আমি কি বললাম যে আপনার ওয়াইফকে আপনি বলবেন শনিবারে আপনাদের ভাগ্যে কি কি বিপদ আপদ বালা মুসিবত আছে, পৃথিবী সৃষ্টির 50,000 বছর পূর্বে আল্লাহ রাব্বুল আলামিন এটা নির্ধারণ করে দিয়েছেন। এখন শনিবারে ঘর থেকে বের হলো বিপদ হবে, 14টা কম্বল গায়ে দিয়ে শুয়ে থাকলে বিপদ হবে। এর নাম ঈমান, এর নাম আল্লাহকে অন্তর দিয়ে মানা। পূর্ণাঙ্গ ইসলাম আপনাকে আমি বুঝাতে পারবো না, তবে কিছু একটা দৃষ্টিভঙ্গি আপনাকে দিচ্ছি, অন্তর দিয়ে আল্লাহকে কি মানতে হবে। আমি বললাম আপনার ওয়াইফকে আপনি গিয়ে বলবেন শনিবারে যদি আমাদের ভাগ্যে কোনো বিপদ আপদ লেখা না থাকে, সারা বাংলাদেশ ঘুরলেও কোনো বিপদ আপদ হবে না। আরেকটাই, আমার গাড়ির ড্রাইভারকে ধরলাম, হাতের মধ্যে একটা তাবিজ বাঁধলো। আমি বললাম এটা বাঁধলেন কেন? বললো যে ভাই রাতের বেলা চলাফেরা করি, সাপে টাপে কাটতে পারে, অনেক বিপদ আপদ হয়, এটা সাথে থাকলে বিপদ আপদ হবে না, সে আমাকে বলল। তা আমি বললাম সত্যি কি এটা সাথে থাকলে বিপদ আপদ হবে না? বললো যে না, মুরব্বীরা তো তাই বলে। তখন আমি বললাম তো সারা বাংলাদেশের মানুষ যদি এইটা নিয়ে ঘুরি তো কোনো বিপদ আপদই হবে না।
আমি বললাম যে ভাই, একটা কেন 14টা তাগা এবং তাবিজ নিয়ে যদি হাতের মধ্যে আপনি দিয়ে ঘুরেন যে আপনাকে সাপে কাটবে না, বিপদ আপদ হবে না, আর আল্লাহ যদি লিখে রাখে আপনার ভাগ্যে বিপদ আপদ, 100 তাবিজ হাতে বেঁধে ঘুরলেও কোনো লাভ হবে? এর নাম ঈমান, এর নাম আল্লাহকে অন্তর দিয়ে মানা।